তো বন্ধুরা দেখো খেজুরের রস নিয়ে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমাদেরকে সবাইকে জানাই শুভ সকাল। তো তোমাদের আরেকটি নতুন ব্লগকে সবাইকে স্বাগত। তো চলে এলাম তোমাদের সাথে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তাহলে চলো আজ দেখতে থাকো আমি আজকে সারাদিন কি কি করি।
আমি যেটুকু পারবো সেটুকু বলি।
তো বন্ধুরা দেখো এটা কলম চা বাগান, তোমাদের একদিন ঘুরিয়ে দেখাবো।
বলে ওইরকম ভাবে দিদি তো কোনো কাজে লাগাতে পারবে না। আমি লাগাতে পারবে কি না পারবে সে সে তোমার জিনিস সাথে বোঝাতে দাও আর সে জিনিস সাথে বোঝাতে দাও, আমার সাথে বুঝিয়ে বলে না তুই দিস যাচ্ছিস বলে তোর কথা বলছি না।
তো তো বন্ধুরা দেখো তোমাদের একটা জিনিস দেখাবো। তো এইখানটায় প্রপার পুরো খেজুরের রস নিয়ে জাল দেওয়া হয়, দিয়ে মানে গুড় বানানো হয় পুরো একদম ডাইরেক্ট। এখানটায় দেখতে পাচ্ছ। তো এখানে পুরো মানে গুড় মানে রস নিয়ে গুড় জাল দেওয়া হয়।
হ্যাঁ আমাকে দিতে বলছি কাণ্ডজ্ঞানে বলে তুমি আমার
তো বন্ধুরা তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে কথা বলতে এলাম। তো সেই মানে সকালে কথা বলেছিলাম, এখন দুপুরবেলা। তো এই দুপুরে স্নান টান করে সব তোমাদের রান্না কি করেছি চলো দেখাই। তো এখন খেয়ে নেবো। তো চলো বেশি বক বক না করে চলো দেখাই কি রান্না করছি সেটা দেখো, তারপরে খাবো। তোমরা দেখো আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল। আর এই দেখো বন্ধুরা এটা হচ্ছে ওই পুঁইশাকের মানে ডাঁটা দিয়ে, পুঁইশাকের ভিটুলি আর কি, ডাঁটা ভিটুলি দিয়ে একটা ঘন্ট শুকো চিংড়ি দিয়ে, হ্যাঁ শুকো চিংড়ি দিয়ে ঘন্ট, এটা ডাল আর এই যে ভাত, এই যে। তো ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, তোমরাও দুপুরে সবাই খেয়ে নাও। তো ঠিক আছে চলো। ঠিক আছে বন্ধুরা তোমাদের সবাইকে জানাই শুভ সন্ধ্যা।